তো আজকের ব্লগটা একবারে সবার ফার্স্টে যে কাজ পড়ে, তো সবার ফার্স্ট ফার্স্ট কাজের থেকেই আমি আরম্ভ করে দিয়েছি। তো সবার প্রথমে তো ব্রাশটাই আমি করি, ওই জন্য আজকে ব্লগটা পুরো একবারে ব্রাশ করার থেকে আরম্ভ করে দিয়েছি। কারণ আজকে মনে হলো যে একটু সকাল সকাল তোমার ভিডিওটা আরম্ভ করি। আসলে কি বলো না, আজকের ওয়েদারটা না ভালো আছে। আর তো যাই হোক, কালকে তোমার বললাম না যে ননদের বাড়ি যাচ্ছিল, সেখানে কিন্তু বৃষ্টি হয়েছিল। তো ওই জন্য মনে হয় রাতের বেলাও বৃষ্টি পড়েছিল নাকি, আমার ঠিক মানে আমি জানি নি, তো জানি নি। তো ওয়েদারটা দেখছি ভালো আছে আর একটু মেঘলা মেঘলাও আছে। তো যাই হোক, হচ্ছে তোমার মুখটা ধুয়ে আর করে মেয়ে এখনও উঠেনি, তো ওই জন্য আমি সবার প্রথমে মুখটা ধুয়ে নিলাম। তারপরে দেখো মুখটা মুছে দিচ্ছি। আর আমার না মুখটা ধুতে একটু টাইম লাগে, কারণ আমি একটু বসে বসে ভাবি, চিন্তা করি সারাদিনে কী করবো না করবো, তো ওই জন্য একটু মুখটা ধুতে আমার টাইম লাগে। তারপর দেখো মুখটা আমি ধুয়ে আমি ঘরে চলে এলাম, কারণ ঘরে মেয়ে আর হচ্ছে তোমার আমার বড় ঘুমাচ্ছে, ওই জন্য লাইটটা অফ ছিল। দিয়ে মুখটা মুছে কিছুক্ষণের জন্য লাইটটা জ্বালালাম, মানে লাইটটা জ্বললে না আমার মেয়ে উঠে যায়, তো ওই জন্য লাইটটা বন্ধ করা থাকে, আর কোনো চিৎকার করা চলে না, নাহলে ঘুম না খুবই পাতলা, সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো ওই জন্য দেখো মুখটা আমার না মানে জল দিয়ে ধুলেই না মানে মুখটা টান টান একটা ফিল হয়, ওই জন্য আমাকে ক্রিমটা না সবসময় মুখে অ্যাপ্লাই করে থাকতে হয়, নাহলে মুখটা কেমন চড়চড় চড়চড় এরকম, সে শীতকালে যেমন টান টান অনুভব হয় না, ওইরকম হচ্ছে মুখটা প্রবলেমটা। কী যে করি এই মুখের প্রবলেম নিয়ে আমি জানি না। ওই জন্য দেখো মুখে ক্রিমটা মেখে নিলাম আর একটা টিপ পরে নিলাম। আর আর এই টিপগুলো না একবারে ফালতু টিপ, এ পরছি একটু মুখটা ধুচ্ছি না ধুচ্ছি না, টিপ খুলে পড়ে চলে যাচ্ছে কোথায়। তো আমাকে ভালো দেখে আরেকটা টিপ কিনতে হবে। তো দেখো আমার টিপ পরা হয়ে গেল, হয়ে গেল মর্নিং তোমার ওটা কি বলে জানিও না, মর্নিং তোমার কেয়ার, যাই হোক। তো যাই হোক মর্নিংয়ে আমার ফেস কেয়ার হয়ে গেছে। তো এবারে দেখো মেয়েকে, মেয়ে উঠে গেছে, মেয়েকে আমার মুখ ধোয়ানো হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো। ওই জন্য বিস্কুটের জার নিয়ে চলে, আর বিস্কুটটা শেষ হয়ে গেছে, কালকে বিস্কুট প্যাকেট নতুন এসেছে, তো ওটা ঢালতে হবে। তো আমি চা খাওয়ার সময় ঢেলে নেবো। দিয়ে দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবার মেয়েকে পড়াবো পড়তে। তো পড়ার ভিডিওটা আমি আর শেয়ার করছি না, তো পড়ে উঠে তোমাদের সাথে একবার আমার চা খাওয়ার সময় দেখা হবে। তো দেখো কথা বলতে বলতে মেয়েকে আমার পড়ানো হয়ে গেছে, আর আমি কিন্তু তোমার চা নিয়ে বসে গেছে। আর দেখো বিস্কুটের কিন্তু আমি বিস্কুটগুলো জারে ঢেলেও দিয়েছি, এই যে দেখো বিস্কুটটা পুরো জারটা ভর্তি আমি কিন্তু ঢেলে দিয়েছি। তো হচ্ছে এবার আমি একটু চা খাবো। তো চা খাবো আজকে হচ্ছে তোমার, আর, আর আমারও তো জানোই যে গ্যাসের প্রবলেমের জন্য এখন আমি র চাটা খাচ্ছি। কতদিন আমি দুধ চা খাই না, আর দুধ চা না খেলে না আমার ঠিক মনটা ভরে না। তো যাই হোক এখন শরীরের সমস্যার জন্য তো খেতেই হবে, তো র চাটাই খাওয়া যাক। তো আজকে বসে বসে চিন্তা করছিলাম যে তোমার আজকে কি রান্না করা যায়।
তোমার তো কি ভাবলাম, তো আজ তো আবার শুক্রবার, আমি বারটাও ভুলে গেছিলাম জানো। তো শুক্রবার আছেই তো পোস্ত আমার ধরা বাঁধা, তোমার তো জানো নিরামিষের দিনে তো খুঁজে পাই না নিরামিষের জন্য ঠিক কী যে রান্না করবো আমি খুঁজে পাই না, ওই জন্য আমি পোস্তটাকেই ধরে বেঁধে রেখে দিয়েছি। তো যাই হোক, কালকেও তো ওরকম নিরামিষের মধ্যেই রান্না বান্না হলো আজকেও। তো কালকে আগামীকাল একটা খুব স্পেশাল দিন, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব। তো কালকে একটা খুবই স্পেশাল দিন আমার কাছে, এই দিনটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম। তো তোমরা জানতেই পারবে যে কী মানে কার কেন স্পেশাল। তো যাই হোক, তো সেটার জন্য আমাকে আজকে তোড়জোড় একটু করতে হবে, মানে গুছানা বাগানা করতে হবে, কারণ কালকের মধ্যে তো আর সবটা হবে না, কিছু জিনিস যেমন আজকের মধ্যে ইয়া করতে হবে।
কেন আমি যে তোকে দিলাম হাতে।
আর আজকে আমি যাব একটু বাজারে, তো আজকে আমি বাজারে যাব আর আমাকেই যেতে হবে বাজারে। তো ওই জন্য ও আজকে একটু তাড়ার মধ্যে আছি, কারণ রান্না বান্না চট করে সারতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। আর বাজার করা তো না, বাজার করতে গেলে তো এক ঘন্টা পাড়া পাক্কা টাইম লাগে। তো যাই হোক, বাজার যাব বাজার যাব তো ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো যাই হোক, তাড়াহুড়ো থাকুক আর যাই থাকুক, এখন বসে বসে চা, তো বসে বসে চাটা খাই এখন, তারপরে যা হবে ভাবা যাবে। এখন চা খাবো, রান্না বান্না করবো, স্নান করব, পুজো করব, তারপরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর আমার পাশে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, পুরোটা দেখবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো।
Hi friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের বারটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবারের সকাল, এখন বাজছে তোমার আটটা পাঁচ। তো আটটা পাঁচ থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখলে তো আমি চা খেলাম, তো চা খেয়ে আনাজ কাটলাম। মানে আনাজ বলতে আজকে যা তরকারি করব সেই আনাজগুলো মানে সবজিগুলো কাটলাম। তো সবজিগুলো কেটে আর করে তারপরে এলাম। এবারে আমার ঘরটাকে বাগাবো। এই যে ঘরের অবস্থা, ওই যে বই পড়ে আছে, এখানে কাঁথা, এই যে এখানে সব জড়ো করা আছে। তো এগুলো এবার বাগাবো, ঝাড় দেবো। তো এখনের মতন এই কাজ দিয়ে স্নান করব, পুজো করব, যেগুলা কাজ থাকে প্রত্যেক দিনে, তো সেগুলোই করব। তো চলো আজকে সারাদিন আমার সাথে থাকো আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আবার পরে আসবো। বিছানা ফিছানা গুছিয়ে, আজকে আর বিছানা গোছানো দেখাবো না, এবার পরে এসে রান্নার সময় আসতে পারি। তো চলো টাটা।
তো দেখো আমি বেরিয়ে পড়েছি বাজারের জন্য। দেখো আমি রেডি হয়ে গেছি, বাজার যাব, খিচুড়ি আনবো, দুটো কাজ একসাথে করব। কারণ খিচুড়ি যেদিকে এ দেয় তো সেই দিকেই বাজারটা একটু দূরে, তো ওই জন্য এক পথে দুটো কাজ করব।
তো চলো তোমাদের সাথে বাজারে এসে আমি কথা বলবো। এখন না খুব দেরি হয়ে গেছে, মেয়ের খিচুড়িটাও আনতে হবে। তো আজকে খিচুড়ি দেয় না, আজকে দেবে ভাত। ওই দেখো ফর্দ মর্দ সব কিছু নিয়ে, পয়সা ফর্দ নিয়ে, নাহলে আমরা ভুলে যাব। আমার তো আবার একটু ভুলা রোগটা আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজছে তোমার দশটা বাজবে। তো আমি এই বাজার থেকে এলাম, আজকে নিজের হাতে বাজার করলাম। তো কালকে একটা আমার বিশেষ দিন আছে, তো তারই তোড়জোড় চলছে কালকের জন্য। কালকের দিনটা আমি খুব এক্সাইটেড, কালকের দিনটার জন্য অনেক দিনের অপেক্ষা। তো আমি আমার মতন করে আমি কালকের দিনটা পালন করব। তো চলো আমি বাজার থেকে কি কি কিনলাম তোমাদেরকে দেখাই দিই। তো এই যে আমার বাজারের ব্যাগ, অনেক বাজার করে ফেলেছি, অনেক টাকার বাজার হয়ে গেছে।
দেখো কত বাজার করেছি। তো এখানে কিন্তু সব বাজার নেই, আবার যেমনগুলো মানে আজকে নিয়ে আসার নয়, তো সেগুলো আবার কালকেও হবে।
তো চলো এই যে সব ঝুড়ি নিয়ে বসে গেছি, ঢালতে হবে।
তো আজকে যেগুলো এনেছি তোমাদের জন্য দেখিয়ে দিই। তো দেখো আমি ঝুড়ি তুড়ি সব নিয়ে একবারে বসে পড়েছি। জিনিসগুলো একবারে তোমাদেরকে দেখাবো, আর আমি একবারে বাগিয়ে গুছিয়ে রেখে দেবো, তো একসাথে দুটো কাজ হয়ে যাবে।
তো চলো দেখতে থাকো আমি বাজারে কি কি আনলাম। তো চলো,
তো ওই জন্য একবারে সব নিয়ে বসে পড়েছি। তো চলো দেখে নাও আমি বাজার বাজার কী করেছি। তো এখানে কিছু আছে, কালকে কিছু আনতে হবে, যেমন মাছ টাছ এগুলো সব আনতে হবে।
তো এই যে
তো দেখো আমি বাঁধাকপি নিয়েছি, তো আমি হাফের হাফ বাঁধাকপি নিয়েছি, তো এটাতেই আমাদের হয়ে যাবে।
বাঁধাকপি,
তো ওই জন্য আর নিলাম না বেশি, কারণ নষ্ট হবে।
তারপরে বেরোচ্ছে দুধ গুঁড়া।
এ আর পয়সা দিয়ে নষ্ট করে কী লাভ বলো। আর এই যে দেখো পাউডার দুধ নিয়ে এসেছি, আর তোমার এ ইয়ে তোমার পাউডার দুধ নিয়ে এসেছি।
তো দুধ গুঁড়াটা এখানে রাখলাম।
তো এটা ছোটো প্যাকেটটাতেই হয়ে যাবে, দশ টাকার দাম নিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে তোমার চাল নিয়ে এসেছি।
এই যে এটা চাল নিয়েছি, চালটা পঞ্চাশ টাকা কিলো নিয়েছে।
তো এই চালটা হচ্ছে এক কেজি চাল আছে, তো চালটা হয়ে যাবে।
এই যে চালটা কি চাল জানিনি,
তো এক কেজি চাল নিয়েছি। তো এই চালটার দাম পঞ্চাশ টাকা কেজি নিয়েছে।
তো পঞ্চাশ টাকা কিলো নিল, এক কিলো নিলাম নিলাম যে চাল,
তো এখানে এক কেজি চাল আছে। তো এই যে চালটা ওইদিকে সরিয়ে রেখে দিলাম, কারণ এখানে আবার জিনিসপত্র ঢালতে হবে তো।
চালটা থাক একদিকে।
আর এখানে তোমার আছে তোমার এটাতে মনে হয় কাজুটা আছে, হ্যাঁ কাজুটা আছে।
এখানে আছে তোমার কাজু বাদাম,
আর কিশমিশটা একটা চিপসি কাতে দিয়েছিল।
আর এখানে আছে সাদা তেল।
আর এখানে আছে তোমার তেল। তো তেল নিয়েছি কারণ কালকে ভাজাভুজি করতে হবে, তো ওই জন্য আমি তোমার রিফাইন তেলটা নিয়েছি।
তো কালকে অনেক কিছু ভাজাভুজি হবে, তো ওই জন্য।
নাহলে আমাদের ঘরে কিন্তু রিফাইন তেল তোমরা তো জানোই, তোমার হচ্ছে রিফাইন তেল কেউ ইউ খায় না, আমাদের সব সরষার তেলে।
তারপরে এই যে ধনে পাতা নিয়েছি, তো ধনে পাতাটা ধনে পাতাটা একখানে থাক।
লুচিটা পর্যন্ত ভাজা হয় সরষার তেলে। তো আমি এই প্রথমবার আমি নিয়ে এলাম। আর এই যে সাদা এই সরি ধনে পাতা নিয়েছি।
তারপরে এই যে টমেটো,
আর এই যে টমেটো নিয়েছি একটা, যে মানে আছে টমেটো, ওই জন্য বেশি নিলাম না, একটাই নিয়ে নিলাম।
এই যে কিশমিশ। তো তোমরা বুঝতে পারছো বাজার দেখে যে পায়েস হবে, আর পায়েস মানে কারোর জন্মদিন।
আর এই যে কিশমিশ, তো ওগুলো একদিকে দুধ প্যাকেট কাজু বাদাম কিশমিশটা একদিকে রেখে দিলাম একটা ঝুড়ির মধ্যে, আর আনারসগুলো একটা ঝুড়ি।
হ্যাঁ, কালকে একজনকার জন্মদিন আছে। তো কার জন্মদিন?
আর এই যে হচ্ছে পায়েসের চাল আছে এখানে দেড়শোর মতন পায়েসের চালটা আছে, গোবিন্দভোগ চালটা পাঁচশো আছে।
এই যে পায়েসের চাল।
আর এখানে দেখো পেঁয়াজ রসুন আর আদা আছে।
তারপরে দেখো এটাতে আদা রসুন পেঁয়াজ আছে,
তো এই তিনটে জিনিস আছে। আর আশা আচ্ছা মানে আশা করি যে আমার বাজার দেখেই তোমরা বুঝতে পেরেছো যে কালকে।
আর তোমার এখানে আলু কাঁচা
কি আছে। হ্যাঁ, কালকে একজনকার জন্মদিন আছে।
তো চলো এগুলো ঢেলে দিই। দেখো আমি কিন্তু আজকে এইটুকুনি বাজার করেছি, তো এখনও অনেক বাকি আছে, মিষ্টি বাকি আছে, দই বাকি আছে, তারপরে তোমার মিষ্টি, দই, মাছ, শাক এগুলো তো আর আজকের থেকে আনার নয়। আর আনা যেত যদি ঘরে ফ্রিজ থাকতো, তো ঘরে যেহেতু ফ্রিজ নেই তো সেহেতু তো আজকের থেকে তো আনা যাবে না, শুধু শুকনো জিনিসগুলো যেগুলো থাকবে তো সেগুলোই নিয়ে এলাম, আলু এগুলো। তো কালকে মাছ আনতে হবে আর শাক আনতে হবে আর তোমার মিষ্টি এগুলো সব আনতে হবে। তো কালকে জন্মদিন আছে, তো এবার তোমার একটা জিনিস বের করাবো, থালা আর এবার বের করবো, বের করে রাখবো, ধুয়ে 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 আর করে রেডি করে রাখতে হবে। কারণ কালকে সকাল থেকে আমি আর একটু কোনো টাইম পাবো না, তো ওই জন্য থালাগুলো বের করে নিতে হবে এক্ষুনি। তো বের করাবো, তো ওই জন্য তার আগে দেখিয়ে দিলাম। তো তো কার জন্মদিন সেটা কালকের ব্লগেই জানতে পারবে। তো এই দিনটার জন্য আমি অনেক দিন অপেক্ষা করেছিলাম। তো যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমি করব, আমার সামর্থ্য অনুযায়ী করব। তো আশা করি কালকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কালকের দিনটার জন্য আমিও খুব অপেক্ষায় আছি। তো চলো বন্ধুরা, এখন আর কথা বলবো না, আমি আগে থালারগুলো বের করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করব। তো চলো। এই জিনিসটাই বের করানোর ছিল, এই যে কাঁসার গ্লাস, বাটি আর এই থালা। আর দেখো ব্যবহার না করে করে কীরকম অবস্থা হয়েছে, কাঁসার জিনিস না এরকমই, ব্যবহার করতে পারলেই ঝকঝক করবে, আর নাহলে কালসানি পড়ে যাবে। তো এগুলো এবারে মাজতে হবে, পরিষ্কার করতে হবে। তো থাক, এখন করতে পারবো না আর, হুম, এগুলো এখন রেখে দিই, পরে করবো টাইম করে। আর এগুলো তো আমার বিয়ের জিনিস, দানে আমার মা আমাকে দিয়েছিল এই গ্লাস বাটি। আর এ বাটিটা না, এই বাটিটা আমার মেয়ের, মেয়ের অন্নপ্রাশনে মা দিয়েছিল। তো চলো এই রান্না বান্না, এই যে নিরামিষের জন্য আমাদের পোস্তটা আছে, হয় আলু পোস্ত, নাহলে ঝিঙে আলু পোস্ত, নাহলে ক্যাপসিকাম পোস্ত। এই যে পোস্ত করেছি, এই যে ডাল। তো এই হচ্ছে রান্না বান্না। চলো এবার ঝটাপট ছাদে, ছাদে যাব, ছাদে জামা প্যান্ট তুলবো। তো চলো ফার্স্ট।
তো দেখো আমি ছাদে চলে এসেছি। তো বিকেল সরি সকালবেলায় ওয়েদারটা খুব সুন্দর ছিল, কি সুন্দর ওয়েদারটা। আর এখন বেলা করে মানে বিচ্ছিরি যাকে বলে। দেখো তোমরা দেখে অবশ্য বুঝতে পারবে যে রোদ নেই, কিন্তু কিন্তু মানে রোদের তাপটা এমন আছে না, আমার পাগুলো পুড়ে যাচ্ছে। তো তার মধ্যে কষ্ট করে আমি দেখো ছাদেই আমি তোমার আমার কাপড়টা বাগিয়ে নিচ্ছি। তো এই কাপড়টা পরে কালকে তো দেখলে কালকের ব্লগে যে আমি আমার ননদের বাড়ি গেছিলাম। তো সে আর আমার তো জানো এটা আমার রোগ আছে যে আমি কাপড় পরলেই তোমার রোদে দিয়েই আমি রাখি, তো ওই জন্য রোদে দিয়ে দিয়েছিলাম। আর ওটা এখন ছাদেই তোমার পাট করে নিয়েছি, নাহলে মেয়ে না নিচে আমি নিচে পেতে তোমার পাট করতে যাব, ওই শাড়ির উপরেই সে মানে ছুটাছুটি করে আমার পুরো বালি করে দেবে। ওই জন্য আমার মানে রোদে লাগুক যাই লাগুক তোমার এখানে আমার পাট করতে হয় সব কাপড়, যত কাপড় বলো চুড়িদার বলো।
তো দেখো আমি ছাদ থেকে নেমে এসেছি, আর ছাদে উঠে অবস্থাটা দেখো কি হলো। ওখানে বসে বসে আমি পাট করছিলাম, শাড়িটা পাট করলাম আর নাইটি আর ইয়াটা সাত পাট করলাম, আর কিছু পারিনি, এত গরম লাগছিলো। রোদ না থাকে, রোদ না দিলেও কিন্তু তেজটা আছে। তো চলো এবার কাপড়টা কাপড়ের জায়গায় ঢুকিয়ে দিই, চলো। তো এই যে আলমারি আমার, তো চলো এটা ঢুকিয়ে দিই। এই আলমারিটাও কাভার হয়ে গেছে, দেখছো, অনেক কষ্টে ঢুকানো। তো চলো বন্ধুরা, এখন বাজছে তোমার একটা পনেরো, আর এই যে এগুলো এবারে গোছাতে হবে, দিয়ে মেয়েকে ঘুম পাড়াবো। তো আর ভিডিওটা আমি বেশি বড় করবো না আজকে। তো কালকে রয়েছে স্পেশাল birthday celebration blog, তো কালকে আসবে সেটা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো কালকে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে হাজির করব, নতুন ভিডিও। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি একটু কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা। অবস্থাটা দেখো ঘেমে কি হয়েছে, দেখতে পাচ্ছ? চলো টাটা।